তো আসসালামু আলাইকুম, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি হঠাৎ করে আমাদের বাড়ির পাশে মাছ মারতে গেলাম, আপনাদেরকে তাই দেখাবো আজকে। তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো স্বাস্থ্য ভাইয়ের সাথে
তো দেখাস একটু
আটা এবং কি ময়দা দিছে। তো হালকা একটু পানি লাগবে, তো পানি নিতেছে, পানি দিয়ে আর কি আটাটা বানাবে সুন্দর করে, মাছের খাবারটা টোপটা বানাবে।
ক্লিয়ার খায় না
তো দেখুন বানাইতেছে,
জায়গায় গেলাম গর্ত, বুঝছেন?
সমান করে কথা
সাইডে পানি নেই তো তাই রাস্তার পানি নিছে আর কি, বৃষ্টি নামছে এই বৃষ্টির পানি।
আটো জাহিদ নে। হুম, নেবা না,
তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
পাতলা হয়ে গেছে। হ্যাঁ,
আটা গেছে পাতলা হয়ে, দেখি মাছ পাই কি না পাই, সামনে যাইতেছে আপনাদেরকে দেখাবো।
কসকে পাতলা হয়ে গেছে।
তো শুরু হয়ে গেছে, যাওয়ার সাথে সাথেই একটা কই মাছ। সন্ধ্যায় গেছে তো এই জন্য আর কি ভিডিওটা মনে হয় ততটা ক্লিয়ার আসে নাই।
দেখি কই আরাম দিক দেখি।
এই দেখুন আর একটা মাছ, টানে টানে মাছ আর কি, আনন্দতে একটু ডান্স করে নিলাম। Village video 99 এই নাম আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। বসে দিয়ে মাছ মারা কিন্তু অন্যরকম একটি মজা। আমি হঠাৎ করে সন্ধ্যার দিক গেছি তো আমি দেখছি আগে আর কি যাই কই মাছ আছে।
হুম হুম,
ও মিস গেছে,
কি রে কি হচ্ছে?
আবারও ফেলা হচ্ছে। হ্যাঁ এবার উঠছে, এই দেখুন আবার খুশিতে ডান্স করছে।
আমার মোবাইল লাইট করবে
তো আমার ভিডিওটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো মাছ মারাটা অন্যরকমই মজা, দেখুন টানে টানে মাছ আপনাদেরকে দেখাইতেছি কই মাছ, মাঝে সাঝে মিসও যায় ভাই। উঠিয়ে দেখলাম বাস আদার নাই, ছোট ভাইকে দিছি বাকেট, পানি আনতেছে, এ জায়গায় আর কি মাছ রাখবো।
আড়া গেছে পাতলা হয়ে শক্ত করি করে। রাখ রাখ রাজীব ভাই
তো একসাথে আপনাদেরকে দেখাবো এখন কয়টি মাছ পাইছি।
আচ্ছা দরকার
এদিকে সন্ধ্যা নেমে আসছে তো এই জন্য আর কি আর ধরতেছে না, গেছে অবেলা টাইমে মাছ ধরতে।
উড়ে দে ওই তো হইবে এই যে সরু রে সরু
এবারও মিস। তো দেখুন তিনটি মাছ বাকেটের ভিতরে রাখছি, পরবর্তীতে বেশি মারলে আপনাদেরকে দেখাবো।
দেও না পারলাম। হ্যাঁ কই আমার বালথিমে তুলে যাইতে ছোট বোঝা ছোট।
তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। প্রতিটা নিয়ে এখন মিস যাইতেছে।
হ্যাঁ আমি বাঁচাইছি কিন্তু।
সন্ধ্যার সময় হয়তো ভিডিওটি ভালো আসে না, একটু ঘোলা আসছে, আপনাদের ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না, তার জন্য সরি। লেট করতেছি, দেখি আর একটা মাছ পাই কি না পাই। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাড়িতে আসবো এখন।